সকালে ব্রেকফাস্ট করে রেডি হয়ে গেছি। এবার darjeeling এর লোকাল কিছু জায়গা আছে, তবে যেগুলো প্রমিনেন্ট জায়গা সেগুলোতেই বেরোবো, কেন তাড়াতাড়ি করে জায়গাগুলো ঘোরার পরে মল রোডও বেড়াতে হবে। মল রোড আবার সন্ধ্যে ছটার পরে বন্ধ হয়ে যায়, তো চারটের মধ্যে মল রোডে মল রোডে ঢুকে যাব, এই প্ল্যান আছে। তো সেই কারণে বেরিয়ে পড়েছি এবার darjeeling এর লোকাল ট্যুরগুলো করার জন্য। প্রথম গন্তব্য darjeeling রোপওয়ে, আর রোপওয়েটা সেইখানেই আছে, অপোজিটেই Saint Joseph school, North Point Darjeeling. খুবই ফেমাস স্কুল এবং খুবই পুরানো স্কুল। আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখার্জিও এই স্কুলে পড়াশোনা করেছিলেন। আর প্রচলিত হিন্দি মুভি ম্যায় হুঁ না, তার শুটিংও হয়েছিল এই স্কুলটাতেই, নর্থ পয়েন্ট darjeeling স্কুল। তার আগে রোপওয়ের জন্য উঠতে হবে, খুব খাড়াই সিঁড়ি, এই সিঁড়ি বেয়ে উপরে উঠে যেতে হবে। প্রায় দুই থেকে তিন ঘন্টা ওয়েট করার পর এই রোপওয়েতে চান্স এলো।
আপনি যদি তাড়াতাড়ি রোপওয়ে ট্যুরটা শেষ করতে চান তাহলে আপনাকে একটু তাড়াতাড়ি পৌঁছে যেতে হবে, কারণ খুবই ভিড় হয় এখানে। তাই সকাল আটটার মধ্যে পৌঁছে যান লাইন লাগানোর জন্য। darjeeling রোপওয়ে পশ্চিমবঙ্গের darjeeling এর ট্যুরিস্টদের মধ্যে এক বড় আকর্ষণীয় গন্তব্য। পাঁচ কিলোমিটার লম্বা এই রোপওয়েতে আছে মোট ষোলোটি কেবল কার। এই রোপওয়ে শুরু হয়েছিল উনিশশো আটষট্টি সালে।
অনেক রোপওয়েতে চড়েছি, কিন্তু এটার মতো অ্যাডভেঞ্চারাস রোপওয়ে আর জীবনে চড়িনি। কারণ বাকিগুলো ছিল খুব শর্ট ডিস্টেন্সের জন্য, বিশাখাপত্তনম বা সিমলা, কিন্তু এখানে রোপওয়েটা বেশ অনেকটা লম্বা ডিস্টেন্সে যায়, প্রায় পাঁচ কিলোমিটার। তো যেতে কুড়ি মিনিট সময় লাগে, আবার আসতে কুড়ি মিনিট সময় লাগে, এবং বেশ হাইটে আছে রোপওয়েটা, মানে অন্যান্য জায়গার তুলনায়। আর এটা মাঝে যে দুটো পাহাড়ের মাঝে যে খাইটা থাকে, সেই খাইয়ের মাঝখান থেকে যাচ্ছে এবং অনেক হাইটে, অনেক হাইটে।
এই ভ্রমণে পাহাড়ের সৌন্দর্য ও চা বাগানের ওপর দিয়ে যাতায়াত এবং এতটা হাইট আপনাকে রোমাঞ্চ দেবেই। যাওয়ার সময় অর্থাৎ darjeeling থেকে সিমলা বাজার যাওয়ার সময় রোপওয়েটি যায় নিচের দিকে, প্রায় পঁয়তাল্লিশ মিনিট মতো সময় লাগে। darjeeling রোপওয়েকে রঙ্গত ভ্যালি কেবল কারও বলা হয়, কারণ এই রোপওয়েটি রঙ্গত নদীর উপত্যকার ওপর দিয়ে যাতায়াত করে। এই রোপওয়েটি পাঁচ কিলোমিটার দীর্ঘ, যা darjeeling ও সিমলা বাজারের মধ্যে চলাফেরা করে।
হুম প্রায় কুড়ি মিনিট কেবল কারের জার্নিটা ছিল, ভীষণই রোমাঞ্চকর। তবে একটাই ইস্যু যেটা দেখলাম, এখানে চড়ার জন্য অনেক সময় দাঁড়াতে হয়। আমরা প্রায় দুই থেকে তিন ঘন্টা দাঁড়িয়ে কেবল কারে চড়ার সুযোগ পেয়েছিলাম। যদি একদিনে বেশি জায়গা যাওয়ার প্ল্যান না থাকে তাহলে কেবল কার ঠিক আছে, না হলে আপনার পুরো দিনটা নষ্ট করে দেবে কেবল কার চড়ার জন্য। তবে অভিজ্ঞতা খুবই রোমাঞ্চকর ছিল। রোপওয়ে থেকে নামার পর কিছুটা সময় এখানে ঘুরে বেড়ানো যেতে পারে, কিছুটা সময় আপনার যতটা মর্জি। তারপরে আবার রিটার্ন আছে, কুড়ি মিনিটের আবার রিটার্নটা আছে।
ফেরার সময়টাতে এখানেও কিছুটা ওয়েট করতে হয়, কেন যেমন চড়ার সময় কিছুটা ওয়েট করে তারপরে উঠতে হয়েছিল, তবে ফেরার সময়টা অতটা টাইম ওয়েট করতে হলো না। পনেরো কুড়ি মিনিট ওয়েট করার পরেই আমাদের টার্ন এসে গেল আবার ফিরে যাওয়ার জন্য।
মোনা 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 তুই আয় রে, তিন্নিকে ধরে রাখো প্লিজ।
আবার রিটার্ন জার্নিটা শুরু হলো।
না এই তিন্নিকে তিন্নিকে ধরে রাখো, তিন্নিকে ধরে রাখো।
আরে বস না, তুমি শান্ত হয়ে বসো সেখানে।
ইয়ে ইয়ে
আমি আসলে সেই পাশটায় বসেছিলাম, এই পাশটায় বসতে চাই, এদিকে দেখতে চাই এবার।
তাও এটা ভালো, নিচে যখন ফেঁকা হচ্ছিল সেটা যেন মনে হচ্ছিল কোথায় এগোচ্ছে।
ইয়ে।
দু হাজার তিন সালের উনিশে অক্টোবর এই রোপওয়েতে ঘটেছিল একটি বড় দুর্ঘটনা। চারজন ট্যুরিস্ট প্রাণ হারিয়েছিলেন। তিনটি কেবল কার স্লিপ করে নিচে পড়েছিল। তারপর প্রায় আট বছর বন্ধ ছিল এই পরিষেবা। দু হাজার বারো সালের ফেব্রুয়ারি মাসে আবার শুরু হয় এই রোপওয়ে।
কেবল কারের ম্যাক্সিমাম জার্নিটা টি গার্ডেনের ওপর থেকে। তো এই লাস্ট লুপে এসছে, আর বোধহয় আর দুটো লুপ বাকি। এই লাস্ট লুপটার টি গার্ডেনটা বেশ দারুণ দেখতে, দারুণ সুন্দর।
আমার ফিসটা বেরো নিয়ে নে।
আসছে দেখি দাদা, এটা তুলুন, এটা অসাম দেখতে। না পৌঁছে গেলাম, দেখ পৌঁছে গেলাম। ওগো তোমার ঘরে থাকতে দিবে গো। তোমার ঘরটা কি সুন্দর গো, কি সুন্দর গার্ডেন করে রেখেছে। আহা
ও রোপওয়ের ভিড় তো আর শেষ হয় না গো।
টিনের লাইট বালাগুলো ভাবছে একটা এলো আমার।
বাপ রে,
রোপওয়ে থেকে নেমে সেন্ট জোসেফ স্কুলটাকে দেখলাম খুব কাছ থেকে। ব্রিটিশ আমলের স্থাপত্য আজও স্বমহিমায় দাঁড়িয়ে আছে। তারপর বেশ খানিকটা রাস্তা গাড়িতে করে পৌঁছালাম রক গার্ডেনে। কোনো অজ্ঞাত কারণে রক গার্ডেন তার আগের জৌলুস হারিয়েছে। প্রায় পনেরো বছর আগে দেখা এই রক গার্ডেনের রূপ অন্যরকম ছিল। আজ শুধুই ছড়ানো ছিটানো পাথরের স্তূপ আর ভগ্নদশা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। ফেরার পথে একদম পাশ থেকে চলে যেতে দেখলাম darjeeling হিমালয়ান রেলওয়ের বিখ্যাত টয় ট্রেন। জলপাইগুড়ি থেকে darjeeling এই দীর্ঘ অষ্টাশি কিলোমিটারের দৈর্ঘ্য রেল লাইনটি উনিশশো নিরানব্বই সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা পেয়েছে। darjeeling য়ের সব আকর্ষণীয় জায়গাগুলো ঘুরলেও আপনাকে একবার মল রোড যেতেই হবে। বলা যেতে পারে এটা darjeeling য়ের প্রাণকেন্দ্র। সিমলার মল রোড কিংবা গ্যাংটকের এমজি মার্গের মতোই, তবে প্রত্যেকটি জায়গার আলাদা আলাদা অনুভূতি থাকে। তেমনই darjeeling য়ের মল রোড। কোনো গাড়ি এখানে পৌঁছে দেবে না আপনাকে, আপনাকে হেঁটেই যেতে হবে নেহেরু রোড থেকে একটু ওপরের দিকে। আপনি হেঁটে হেঁটে ঘুরতে পারেন কিংবা সিম্পলি কোথাও কোনো বেঞ্চে বসে যেতে পারেন, আর গরম গরম চা ও কফির আনন্দ উপভোগ করতে পারবেন। বিভিন্ন চায়ের দোকান, গিফট শপ, গরম জামাকাপড়ের দোকান, রেস্টুরেন্ট, মোমো কিংবা আপনার পছন্দের যে কোনো খাবারের দোকান পাবেন এখানে। darjeeling মলের একদিকে রয়েছে নেপালি কবি ভানুভক্ত আচার্যের মূর্তি। তিনি পরিচিত রামায়ণের নেপালি সংস্করণের জন্য। তার পেছনেই রয়েছে একটি বড় স্টেজ। সারা বছরই কোনো না কোনো অনুষ্ঠান এখানে চলতে থাকে। অনেক খাবার দোকান এখানে থাকলেও আমরা পৌঁছেছিলাম গ্লেনারিতে। প্রায় একশো বছর আগে তৈরি এই গ্লেনারি বেকারি ও রেস্টুরেন্টে ঢুকলেই একটা হিমালয়ান হেরিটেজের স্বাদ পাবেন। তার সঙ্গে অনেক সুস্বাদু কেক, মাফিন, চকলেটও চাইলে এখানেই পেয়ে যাবেন। সারা বিকেলটা ওখানে কাটিয়ে আমরা নেমে আসি আরেক বিখ্যাত আইকনিক ক্লক টাওয়ারে। বৃষ্টি ভেজা সন্ধে, হিল স্টেশনের কনকনে ঠান্ডা, অন্ধকার রাত্রিতে বাড়ি ফেরার ব্যস্ত মানুষ আর মন খারাপ করা অনুভূতি নিয়েই শেষ হলো আমাদের darjeeling tour.